ও দেশের ভাই রে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারদিকে শুনি শুধু কোনো কিছু নাই রে। ও দেশের ভাই রে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পানির কলে পানি নাই তাতে কি আসে যাই, বিদ্যুতের খবর নাই উন্নতির জোয়ার বয়। পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতির জোয়ার বয়। সে জোয়ারে বেশে বেশে দেশ গেছে গোলাই রে। ও দেশের ভাই রে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আইনের শাসন নাই অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংলা বাবু রাতারাতি ছাড়াও পাই। আইনের শাসন নাই অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংলা বাবু রাতারাতি ছাড়াও পায়। বিচারপতির বেতন আছে বিচার কোথাও নাই রে। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। জীবনের দাম নাই যুবকের কাম নাই, বেকারের অভাব নাই নবাব বাড়ি নবাব নাই। জীবনের দাম নাই যুবকের কাম নাই, বেকারের অভাব নাই নবাব বাড়ি নবাব নাই। জবাব দিলে স্বভাব খারাপ এই তো হলো দায় রে। ও দেশের ভাই রে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পাম্পে তেল নাই আমাগো বেল নাই, খাওয়ারও জায়গা নাই সবারও কায়দা নাই। পাম্পে তেল নাই আমাগো বেল নাই, খোয়ারও জায়গা নাই শোয়ারও কায়দা নাই। শান্তি পেতে হলে দিনের পথে আয় রে। ও দেশের ভাই রে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। একদম যে নাই এমনটা নয়, আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে দেওয়ার মতো মানুষ আছে। আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে দেওয়ার মতো মানুষ আছে। দুর্নীতির শীর্ষে আছে আর কি মোরা চাই রে। ও দেশের ভাই রে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। বাজারটা গরম আছে যাবেন না মাছের কাছে, পেঁয়াজের ঝাল আছে মরিচের ঝাল বেড়েছে। বাজারটা গরম আছে যাবেন না মাছের কাছে, পেঁয়াজের ঝাল আছে মরিচের ঝাল বেড়েছে। বাজারে আগুনেতে পুড়ে হবি চাই রে। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো,
সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব।
মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো,
সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব,
সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব। আশিকেরা মদিনায় গেল, নূর নবীজির দিদার পেল। আশিকেরা মদিনায় গেল, আশিকেরা মদিনায় গেল, নূর নবীজির দিদার পেল। আশায় যে মোর দিন পুরালো, কি যে করিব।
সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব।
যে পেয়েছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার, যে পেয়েছে নবীর দিদার, যে পেয়েছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার। দিদার পেয়ে আশায় আমার কবে দেখিব,
সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব।
তোমরা যারা যাও মদিনা আমার সালাম কইও রোজা, তোমরা যারা যাও মদিনা, তোমরা যারা যাও মদিনায় আমার সালাম কইও রোজায়। জিজ্ঞাইও নবীজিকে আমি কবে যাইব,
সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব।
মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো,
সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া
রাসূল দেখিব। বন্ধু তোরা ভুলে গেলেও ভুলিনি আমি, ভুলবো না ভুলবো না। বন্ধু তোরা ভুলে গেলেও ভুলিনি আমি, ভুলবো না ভুলবো না। মনের মাঝে যত যন্ত্রণা থাকুক বন্ধু, তারপরেও ভুলবো না। মনের মাঝে যতই যন্ত্রণা থাকুক বন্ধু, তারপরেও ভুলবো না। কি করে যে ভুলি তোদের, ভুলা কি যায়, ভুলতে পারি না। ও বন্ধুরে, ভুলতে পারি না। তোরা ভুলে গেলেও ভুলিনি আমি, ভুলতে পারি না। বন্ধু তোরা ভুলে গেলেও ভুলিনি আমি, ভুলবো না, ভুলবো না। যতই করি যতনে আজ ঘুরি যেখানে, মনে পড়ে সেই কথা আগের দিনে। ঘুরি যেখানে বন্ধু যাই না যেখানে, ঘুরি যেখানে বন্ধু যাই না যেখানে, মনে পড়ে তোদের সাথে চলা ফেরারে। ও বন্ধু ভুলি কেমন করে, ও বন্ধু ভুলি কেমন করে। বন্ধু তোরা ভুলে গেলেও ভুলিনি আমি, ভুলবো না, ভুলবো না। সেই দিনেরই কথাগুলোই, সেই দিনেরই কথাগুলি ভুলে কি গেছো বন্ধু, ভুলে কি গেছো?
মনে কি পড়ে না সেই দিনের কথা, একই সাথে চলা পেরা ওই দিনেও তা আজি খুবই মনে পড়ে, খুবই মনে পড়ে সেই দিনগুলো খুবই মনে পড়ে। ও বন্ধু রে ভুলি কেমন করে, ও বন্ধু রে ভুলি কেমন করে। বন্ধু তোরা ভুলে গেলে ও ভুলিনি আমি, ভুলবো না ভুলবো না ভুলতে পারি না।